মাত্র 1 লক্ষ টাকায় তিন তিনটি ইলেকট্রিক স্কুটি। উলুবেরিয়া সহ হাওড়াবাসীর জন্য অত্যন্ত সুখবর নিয়ে এলো আরতি অটোমোবাইল। শুধু তাই নয়, ই রিক্সার লিথিয়াম ব্যাটারি কিনতে পারবেন সহজ কিস্তিতে। রয়েছে ঈদ উপলক্ষে ধামাকা অফার। সেই সঙ্গে প্রচুর ইলেকট্রিক স্কুটি ও ই রিক্সার কালেকশন পাবেন এক ছাদের নিচে। দেখুন বিস্তারিত। আপনাদের শোরুমের নাম কি আছে?
শোরুমের নাম আছে আরতি অটোমোবাইলস।
অ্যাড্রেস কি আছে?
অ্যাড্রেস আছে খলিসানি কালীতলা, কালীতলা ব্রিজ থেকে 1 মিনিট হাঁটা পথ।
Howrah রাজাপুর।
Howrah রাজাপুর। এখানে সব থেকে বড় প্রসিদ্ধ আছে কালী মন্দিরের পাশেই আপনার হচ্ছে আরতি অটোমোবাইলস।
ওকে, তো আরতি অটোমোবাইলস বললেই কাস্টমার জেনে যাবে।
আরতি অটোমোবাইলস এবং আরতি মেডিকেলের অপোজিটে আছে। আপনি আরতি মেডিকেলের অপোজিটে আছে মানে আরতি অটোমোবাইলস। আপনি যে কোনো মানুষকে, পথ চলতি মানুষকে বা আপনি জিজ্ঞাসা করবেন, আরতি অটোমোবাইল আপনাকে জানিয়ে দেবে।
ওকে, তো এখানে কি কি পাওয়া যাচ্ছে আসলে?
এখানে আপনি ইলেকট্রিক স্কুটি পাবেন, ই সাইকেল পাবেন এবং ই রিক্সা পাবেন। আর সব থেকে বড় ব্যাপার, এখান থেকে আপনি পাবেন যে লিথিয়াম ব্যাটারি আপনি পাবেন।
লিথিয়াম ব্যাটারি, যেটা খুব বেশি ডিম্যান্ড আছে কিন্তু মার্কেটে।
লিথিয়াম ব্যাটারি আপনি পাবেন। রিক্সা ব্যাটারি আছে আপনার, কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে 3 বছরের, কিন্তু এর লাইফ সাইকেল আছে 5 থেকে 6 বছরের।
হুম হুম আচ্ছা।
ঠিক আছে? এর সবথেকে বড় ফিচার্স আছে, এর মাধ্যমে জিপিএস লাগানো আছে। আপনার গাড়ি কোনোদিন চুরি হয়ে গেলে আপনি সেটা খুব সহজে ইজিলি ট্র্যাক করতে পারবেন।
আচ্ছা।
ঠিক আছে? ইভেন প্রত্যেকদিন কত কিলোমিটার চালাচ্ছেন সেইটাও আপনি এর মাধ্যমে ট্র্যাক করতে পারবেন। সেই সিস্টেম আপনাদের প্রোভাইড করা হবে। ঠিক আছে।
আচ্ছা, এটা টোটোর ব্যাটারি আছে, ই রিক্সা ব্যাটারি।
ই রিক্সা ব্যাটারির মধ্যে আপনি এই সিস্টেমগুলো অ্যাভেলেবেল পাবেন। ইভেন সব থেকে বড় এই ই রিক্সা যাদের অসুবিধার জন্য কোম্পানি একটা করেছে কি, আপনার যে এই যে ডিজিটাল মিটার যে কোম্পানি লাগিয়ে দিয়েছে, এটা আপনার গাড়ির হ্যান্ডেলে সামনে বসিয়ে দেওয়া, প্রত্যেকটা পার্সেন্টেজ আপনি দেখতে পাবেন, কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্ট ভোল্ট আছে।
আচ্ছা, রেটে কি, প্রাইস কি আছে?
প্রাইস আপনার যদি ক্যাশে নেন, ঈদ উপলক্ষে আপনার এটা ব্যাটারি যদি সিঙ্গেল ব্যাটারি নেন, আপনার পড়বে 65,000 টাকা।
আচ্ছা।
সব কিছু মিলিয়ে।
ইএমআই এর সুবিধা আছে?
হ্যাঁ, অবশ্যই ইএমআই সুবিধা আছে। ইএমআই হলে আপনি ইএমআই এখান থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনি সেলফ ইএমআই পাবেন, ইভেন আদার্স ইএমআই যেগুলো আছে, ইএমআই এর মাধ্যমে আপনি এখান থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
মানে টোটোর ব্যাটারিটাও ইএমআই হয়ে যাবে।
টোটোর ব্যাটারি আপনি ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবল এখান থেকে পেয়ে যাবেন।
ওকে, আর পাশাপাশি স্কুটির কোন কোন কোম্পানি আপনারা কভার করছেন?
স্কুটি কোম্পানি বলতে গেলে আপনার ইলেকট্রিক ইভি বলে একটা কোম্পানি আছে, ঠিক আছে?
হুম।
এখানে আছে মন্ত্রা আছে, মন্ত্রার আপনি গাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে? তো different type of company, multi ব্র্যান্ডের আপনি এখান থেকে পেয়ে যাবেন, অ্যাভেলেবল পেয়ে যাবেন।
বেশ কয়েকটি কোম্পানি আপনারা রেখেছেন।
বেশ কয়েকটি কোম্পানি, মানুষের পছন্দ যেই ইলেকট্রিক স্কুটিগুলো যেগুলো পছন্দ করে, সেই পছন্দের ভিত্তিতে সেই কালেকশন আপনি এখান থেকে পেয়ে যাবেন।
সবচেয়ে লো রেঞ্জ কত, কোথা থেকে শুরু হচ্ছে প্রাইস রেঞ্জ?
সব থেকে লো রেঞ্জ আছে আপনার 35,000 থেকে স্টার্ট আছে।
আচ্ছা।
ঠিক আছে?
ম্যাক্সিমাম আপনি 1 লাখের ওপরে পর্যন্ত আপনি গাড়ি পেয়ে যাবেন স্যার।
মানে সব রকম রেঞ্জেরই স্কুটি।
সব রকম মেনটেন, আপনার একদম লোয়ার রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত আপনি সব কিছুই আপনি এখানে গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, সামনেই তো ঈদ রয়েছে, তো আপনাদের এখানে অফার কি আছে?
ঈদের স্পেশাল অফার আছে ইলেকট্রিক 3 পিস গাড়ি, 3 পিস গাড়ি আপনি 1 লাখ টাকায় পেয়ে যাবেন
আচ্ছা, মাত্র 1 লক্ষ টাকায় তিনটে ইলেকট্রিক স্কুটি,
ইলেকট্রিক স্কুটি। অবশ্যই
এই অফার আপনারা দিচ্ছেন?
এই অফার আপনার ঈদ পর্যন্ত থাকবে,
মানে আপনি এটা লিখেছেন, মানে কথার কথা বলছেন না বাস্তবে দেবেন?
বাস্তবে পরিণত। আপনি আসুন, ঈদের আগেই আপনি বুকিং করুন, আপনি ঈদে গাড়ি পেয়ে যাবেন। 1 লাখ টাকায় 3টে গাড়ি আপনি পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর কিছু অফার?
আর অফার আছে আপনার এইদিকে দুটো গাড়ি আছে, আপনি 1 লাখ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
99,999 টাকায় আপনি দুটো লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি আপনি পেয়ে যাবেন।
লিথিয়াম ব্যাটারিতে দুটো মাত্র 1 লক্ষ টাকায়।
মাত্র 1 লক্ষ টাকায় দুটো গাড়ি পাবেন আপনি লিথিয়াম ব্যাটারি দিয়ে। এই গাড়িতে আপনার সব থেকে বেটার ফিচার্স আছে আপনার অ্যান্টি থেটিংস লক, যেটা কোনোদিন চুরির ক্ষেত্রে এটা যেমন আমার ফোর হুইলার গাড়িতে যেরকম কোনো রকম গাড়িতে টাচ করলে অ্যালার্ম আওয়াজ হয়, সেই রকম এইসব স্কুটি ডিফারেন্ট টাইপ অফ স্কুটিতে আপনার অ্যান্টি থেটিং লক লাগানো আছে।
আচ্ছা,
সব থেকে বড় ব্যাপার হলো রিভার্স গিয়ার আছে।
একদম।
আপনি কোনো কারণে যদি ভিড়ে যদি ফেসে যান তাহলে সেক্ষেত্রে কি হয়, রিভার্স গিয়ার আপনি ব্যাকে যেতে পারবেন, যেটা আর অন্যান্য পেট্রোল গাড়ি বা আদার্স গাড়িতে এই ফিচার্স অ্যাভেলেবেল নেই। কিছু কিছু গাড়িতে মিউজিক সিস্টেমও অ্যাভেলেবেল আছে, আপনি সেখানে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে আপনি মিউজিকও অ্যাভেলেবেল পেয়ে যাবেন গাড়ি।
রয়েছে। আর এখান থেকে স্কুটি কিনলে আপনারা যে হেলমেট, সব জায়গাতেই হেলমেট দেয়, তো আপনাদের এখানে?
হ্যাঁ, প্রত্যেকটা স্কুটির সঙ্গে প্রত্যেকটা ডিফারেন্ট আপনার হচ্ছে এখানে প্রাইস আছে প্রত্যেকটা গাড়ির সঙ্গে। কোনো গাড়ির সঙ্গে আপনার হেলমেট আছে, কোনো গাড়ির সঙ্গে ট্রলি ব্যাগ আছে। এটা স্পেশালি ঈদ উপলক্ষের জন্য।
আচ্ছা,
এবার আমরা চলে আসবো ই রিক্সা সেগমেন্টে, আমরা চলে আসবো
ওকে। ই রিক্সা মোটামুটি প্রাইস রেঞ্জ কোথা থেকে শুরু হচ্ছে?
ই রিক্সায়। আপনার ই রিক্সাও আপনি পেয়ে যাবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে। লিথিয়াম ব্যাটারি দিয়ে মেট্রোম্যাক্স আপনার এখানে আছে, মেট্রোম্যাক্স আছে, আপনি পেয়ে যাবেন। এখানে অফার রয়েছে, এখানে আপনার অফার দেওয়া আছে,
কত?
এখানে অফার আছে 1,45,000 টাকায়।
আচ্ছা, 1 লক্ষ
যে টাকায় আপনি পেয়ে যান লিড অ্যাসিড ব্যাটারি পান, সেই টাকায় আপনি পেয়ে যাচ্ছেন লিথিয়াম ব্যাটারি দিয়ে ই রিক্সা গাড়ি, ঠিক আছে।
এবং 3 বছরের গ্যারান্টিও দেখতে পাচ্ছি।
এবং 3 বছরের ওয়ারেন্টি আছে ব্যাটারির। এই ব্যাটারিতে না কোনো জল লাগে, আর ইলেকট্রিক অনেক কম সময় কম খরচ হয় ইলেকট্রিক, ঠিক আছে।
আচ্ছা,
সব থেকে বড় ব্যাপার হলো এটা নন মেনটেনেন্স ব্যাটারি, ঠিক আছে। আর এই ব্যাটারি আপনার 5 থেকে 6 বছর চলবে এই ব্যাটারি। এই অফারটা ঈদ উপলক্ষে আছে, ক্যাশ প্রাইসের জন্য আছে, ঠিক আছে।
ওকে ওকে
ঈদ উপলক্ষে আসুন এবং লিড অ্যাসিডের অ্যামাউন্টে আপনি লিথিয়াম ব্যাটারি গাড়ি সহ নিয়ে যান।
ওকে।
নেক্সট।
এদিক এটা আছে মেট্রোম্যাক্সের গাড়ি আছে, ঠিক আছে।
ওকে,
এই গাড়ি আছে 1200 ওয়াট মোটর আছে, কন্ট্রোলার আছে। আপনি এই গাড়ি নিয়ে যান। অলরেডি এর আগে অনেক গাড়ি এখান থেকে বেরিয়েছে, তারা ব্যবহার করছে, ভালো ফিডব্যাক আছে। আসুন এই লিথিয়াম ব্যাটারি ব্যবহার করুন গাড়ির সঙ্গে, এবং আপনার গাড়ি সবসময় নতুন থাকবে। আর আপনার খুব কম সময় 4 ঘন্টার মধ্যে আপনার ফুল চার্জ হয়ে যাবে, ঠিক আছে।
নেক্সট।
আর 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ আপনি এই গাড়িতে পেয়ে যাবেন।
আচ্ছা,
সোডিকো আছে আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে, সেম লিথিয়াম ব্যাটারি, 1,40,000 টাকায় এই গাড়ি পেয়ে যাবেন ঈদ স্পেশাল উপলক্ষে।
1,40,000।
1,40,000 টাকায় আপনি গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা
লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনি পেয়ে যাবেন 51.2 ভোল্ট 100 অ্যাম্পিয়ার, ঠিক আছে।
আচ্ছা, শুধুমাত্র ঈদ উপলক্ষে রয়েছে, ঈদের আগেই বুকিং করতে।
ঈদ উপলক্ষে এই অফারটা আপনারা আসুন, সংগ্রহ করুন এবং এই ঈদ উপলক্ষে নতুন গাড়ি পারচেস করুন।
ওকে, স্কুটিরও প্রচুর কালেকশন রয়েছে, ই রিক্সারও রয়েছে, যে কালার চাইবে, যে মডেল চাইবে, সমস্ত কালার মডেল অ্যাভেলেবেল।
স্কুটিরও প্রচুর কালেকশান আছে, সমস্ত মডেল আপনি পেয়ে যাবেন।
ওকে, তো লাস্টে একেবারে ভিডিওর শেষ অংশে আরও একবার বলে দিন আপনাদের শোরুমের নামটা,
শোরুমের নাম আছে আরতি অটোমোবাইলস,
অ্যাড্রেসটা,
খলিসানি, কালীতলা খলিসানি, ঠিক আছে। খলিসানি কালীতলা ব্রিজ আছে, ব্রিজ থেকে 1 মিনিট হাঁটা পথ সামনে কালী মন্দির আছে, কালী মন্দিরের পাশেই আছে আমাদের আরতি অটোমোবাইল।
আর ভিডিওর মধ্যে তো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করলেও আপনারা গাইড করবেন।
নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি সম্পূর্ণ সহযোগিতা পাবেন।
ওকে, আপনাদের সার্ভিসের কি সুবিধা রয়েছে?
সার্ভিসের আমাদের সমস্ত স্পেয়ার পার্টস স্কুটির প্লাস অটোর, টোটোর আমাদের অ্যাভেলেবেল আছে। প্লাস এবার এই স্পেয়ার পার্টস আমরা পাইকারি রেটেও দিই, প্লাস সমস্ত রকম সার্ভিস আমাদের এখানে করা হয়।
Total service, EV রিক্সার, scooty সব সার্ভিস।
Total service, EV rickshaw plus scooty সমস্ত।
এখান থেকে কিনলেই যে হবে তা নয়, বাইরে থেকে কেউ যদি করাতে চায় সব রকম সুবিধাই আছে।
অবশ্যই অবশ্যই সব রকম সুবিধা আছে।
আর সেই সঙ্গে আপনাদের স্পেয়ার পার্টসের টোটাল আইটেম এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ, একদম অ্যাভেলেবেল। আপনি দেখতে পারেন আমাদের স্টোর রুম স্পেয়ার পার্টসের। এই হচ্ছে আমাদের স্টক রুম স্পেয়ার পার্টসের, e rickshaw, scooty, total spare parts available.
আচ্ছা, ই rickshaw, scooty total spare parts রয়েছে। Okay.